নমস্কার, আমি শশাঙ্ক, আপনারা দেখছেন Path of Nature Channel. আজ আমি রানাঘাটে বিকাশ নার্সারিতে এসেছি। বিকাশ নার্সারির কর্ণধার দাদা এখানে রয়েছেন, ওনার সাথে প্রথমে পরিচয় করে নেব। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা আপনার নাম প্রথম বলুন, আপনার পরিচয় নিন।
আমার নাম বিকাশ, আর আমার নার্সারির নামও আমার নামেই, বিকাশ নার্সারি।
হ্যাঁ, আচ্ছা,
আর আর একটু বলে রাখি যে আমার এখানে কি করে আসবে, হ্যাঁ, সেটা এখানে বিশেষ করে কলকাতা, মুর্শিদাবাদ, শান্তিপুর, গেদে এসব লাইন থেকে যখনই আসবে রানাঘাট নামবে, রানাঘাট নেবে, আবার বনগাঁ লোকাল ধরে একটা স্টেশন আসতে হবে, নবরায়নগর বলে একটা স্টেশন আছে, ওখানে নেমে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এ রানাঘাট থেকে নবরায়নগর আসতে মাত্র ছয় থেকে সাত মিনিট সময় লাগে ট্রেন।
আচ্ছা।
তাও ওখান থেকেও টোটো ধরে আমার এখানে আসা যায়।
আর যদি কেউ বাই রোড আসতে চায়?
সে তো এখন কোথা থেকে আসবে সেটা আমাকে ফোন করতে হবে, আমি সেভাবে বলবো ডিরেকশন দেবো।
আচ্ছা, আপনাকে ফোন করে দিলে বলে দেবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
তো কাইন্ডলি যদি একটু আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার phone number nine double zero two seven one six two nine one.
আচ্ছা, আর একটা যেটা খুব ইম্পর্টেন্ট, এখন তো এই করোনা পরিস্থিতি রয়েছে, অনেকে ডাইরেক্ট এখানে এসে গাছ কিনতে পারে না, সেক্ষেত্রে কি আপনি কি অনলাইনে কোনো ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ দেখুন, আমি এই বিষয়ে আপনি প্রশ্ন করেছেন, খুব ভালো হয়েছে। আমি অনেক জায়গায় চারা পাঠিয়েছি, যা কুরিয়ার, চারাগুলো তো কুরিয়ারের মাধ্যমে যায়, তারা কিন্তু অনেক লেট লেট করে দিচ্ছে, গাছ মরে যাচ্ছে, কখনো আমার লস কখনো তার লস হচ্ছে, ফলে আমি দিতে চাই না এই জন্য।
হ্যাঁ, আচ্ছা, হুম,
ফলে আপনারা আমার এখানেই এসে নেবেন এবং যা আমি যা বলবো তার ব্যতিক্রম কিছু হবে
আচ্ছা, মানে আপনি গাছের ওপরে আপনি একটা মানে মোটামুটি গ্যারান্টি দিতে পারবেন যে এটা এটা বলছি মানে এটাই হবে।
অবশ্যই।
অবশ্যই এই বিষয়ে শিওর থাকবে।
এই বিষয়ে শিওর থাকতে হবে সবাই, সবাই শিওর।
আচ্ছা, আপনি এখন আমাদের কি দেখাবেন স্পেশালি বলুন।
এটা হচ্ছে আপনারা যেটা দেখছেন, এটা একটা লেবু দেখছেন, এটা আমাদের দেশেরই একটা মোসাম্বি লেবু, যেটা এখন কিন্তু প্রচুরভাবে চাষ হচ্ছে। মালটা, যেটা মালটা বা আমাদের দেশে যেটা মোসাম্বি বলে, মোসাম্বিরই একটা প্রজাতি মালটা, যেটা বাংলাদেশ এটা উদ্ভাবন করেছে, এটা বলছেন ওনারা, সেটা আমরাও এটাই জানি।
হুম,
তো সেটাও কিন্তু প্রথমত বলি যে মালটা আমাদের দেশে বিশেষ বিশেষ করে পশ্চিমবঙ্গে আমাদের চাষে উদ্যোগ এনেছে, মোসাম্বি চাষে উদ্যোগ এনেছে মালটা। তারপর এই চাষটা কিন্তু আমাদের দেশে বহু কাল পুরনো, আমাদের দেশে, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে নয়।
এটা এটা হচ্ছে আমাদের এটা দেশীয় যেটা রয়েছে মৌসুম্বি যেটা, সেইটা
হ্যাঁ হ্যাঁ, আমাদের দেশে কিন্তু এটা আহ বহু কাল ধরে আছে, কিন্তু কেউ চাষ করেনি, বিশেষ করে আমাদের এই অঞ্চলগুলোতে, বাংলাদেশে বা ওয়েস্ট বেঙ্গলে চাষ হয়নি, কারণ সবাই জানতো এটা টক হয়।
ওয়েস্ট বেঙ্গলে
কিন্তু আমি ছয় বছর ধরে করছি এটা, এই হ্যাঁ, এই চাষ আমার বড় মাদার গাছ রয়েছে ওপাশে, তার থেকে কলম করা এটা, আর এর থেকেও কিছু কলম করা হয়েছে।
এই চাষটা। ওকে, হ্যাঁ, আমি যেটা দেখতে পাচ্ছি আপনি এখানে একটা বড় টবের মধ্যে লাগিয়েছেন, তাই না?
হ্যাঁ, এই
তো এটার থেকে বোঝা যায় যে এটা ছাদ বাগানও সম্ভব,
এটা ছাদ বাগানের জন্য আদর্শ হবে।
আদর্শ।
হ্যাঁ, যেমনি এ ফল খেতে আর এবং এই ফলটা অনেক দিন থাকে গাছে, এখন থেকে ফেব্রুয়ারি মাস অবধি থাকবে এবং হলুদ হয়েই থাকবে দু মাস আড়াই মাস।
ফেব্রুয়ারি পর্যন্ত। হুম,
এখন থেকে এই যে হলুদ হওয়া শুরু করেছে।
হ্যাঁ।
আর মালটা যদি আর পনেরো দিন, বড় জোর মালটা আর পনেরো দিন গাছে রাখতে পারবে, তার রস শুকোতে থাকবে। কিন্তু মালটার সাইজ এর থেকেও ভালো, দেখতেও ভালো, বিশেষ করে বাহিরটা, ভেতরেও যে খেতে একেবারে খারাপ তা নয়, কিন্তু ওর রস শুকোতে থাকবে, এর রস শুকোয় না।
তো এখানটা তো আমি দেখছি হলুদও হয়ে গেছে এটা।
এটা চোখ বুজে চাষ করা যাবে। মালটা চাষ করলে একই পিরিয়ডে সবাইকে বেচতে হবে, এটা কিন্তু সেটা আপনি রেখে রেখে বেচতে পারবেন আপনার ইচ্ছে মতো।
হ্যাঁ, হুম।
এখন থেকে ফেব্রুয়ারি মাস অবধি আপনি যখন ইচ্ছে তখন বিক্রি করুন, ফলে এর দাম মানে ঠগার কোনো চান্স থাকবে না।
এটা চারা, এটা চারা কি রেডি আছে?
হ্যাঁ, চারা রেডি আছে।
এই এটা কি মোটামুটি গাছের দাম?
এর সাইজ অনুপাতে দাম হয়, ওই জন্য দামটা আমি এখন বলতে পারবো না।
আচ্ছা, না তবু একটা যদি মিনিমাম বলে রাখতেন যে এত টাকা থেকে শুরু, এর মধ্যে দাম, মানে ছোট থেকে বড়,
হ্যাঁ, ছোট থেকে একশো টাকা থেকে শুরু।
একশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
তো আমি তো দেখছি গাছটায় প্রচুর লেবু ধরেছে।
এটা গত বছর আমি যারা ভিডিও দেখেছেন গত বছর, এই ভিডিওতে বলা হয়েছিল বা দেখানো হয়েছিল যে এতে তেতাল্লিশটা ফল ছিল, আর এবছর তিরানব্বইটা ফল হয়েছে।
হুম,
আমি গত বছরই বলেছিলাম যে একশোর মতো ফল হবে, এটা বলেছিলাম।
এই দিকটা দেখাও একটু, গাছটা কি পরিমাণে লেবু হয়েছে, পুরো ঝুলে ঝুলে রয়েছে লেবুগুলো, আর প্রত্যেকটা লেবুর কালার হয়ে গেছে। হুম, আর সাইজ যে খুব একটা ছোট তা না, আমরা বাজারে যে সাইজ দেখি তার থেকে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে।
অনেক।
হ্যাঁ, এবং এর যে মিষ্টতা সেটা একটু পরেই প্রমাণ হবে।
এইটা দেখো, এখানেও বেশ সুন্দর সাইজ, দারুণ সাইজ।
একটু নিচু করে দেখো,
মালটা লেবুর যে সাইজগুলো তার থেকে কিন্তু কম না, মালটা লেবুর প্রায় সাইজেই চলে এসছে এগুলো। তাহলে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটি।
ইন্ডিয়ান ভ্যারাইটি
এটা কি একটা বারই হয়, বছরে একবারই হয়, কিন্তু ফলন অনেক।
একবারই হবে, অনেক তো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এটা যদি মাটিতে থাকতো প্রায় দুশো ফল হয়ে যেত এই বয়সে, দুশো ফল তো অবশ্যই হতো।
তাহলে এই এই গাছটার বয়স কত?
এই গাছটার বয়স এবছর নিয়ে আপনার তিনবার ফল হলো, এক প্রথমবার একটা, তারপর তেতাল্লিশটা, তারপর এই এবার হলো তিরানব্বইটা।
হ্যাঁ, বাহ।
তিরানব্বইয়ের মধ্যে এখানে দশটা মোটামুটি কেউ কেউ দু একটা ছিঁড়ে নিয়ে গেছে।
তো মানে লোভ সামলাতে পারছে না, এত সুন্দর লেবু রয়েছে, একটাতে অবশ্যই খেয়ে টেস্ট করে দেখা যায়।
হ্যাঁ
বিকাশ দা,
হ্যাঁ, অবশ্যই করতে হবে, এতজন হাজির রয়েছে।
আচ্ছা সবাই রয়েছে দেখুন,
এবং এবং মিষ্টি না টক, এতক্ষণ তো লেকচার দিলাম, ব্যাপারটা প্রমাণ তো করতে হবে। তাহলে একটা ছিঁড়ি, হ্যাঁ এটা
এটা ছিড়ুন তুই।
হ্যাঁ, আমাদের ছবিগুলো নিও, ভিডিওতে দেখবো।
ছিড়বো,
হুম,
ছুরিটা দেবেন দাদা।
মুখটা তো
এত রোদ্দুর, ছবি কি ভালো হবে জানি না।
হুম, ভেতরে কালারটাও বেশ সুন্দর কালার, আর ভেতরে রস মনে হচ্ছে প্রচুর হবে।
এপাশে কালারটা আরো দারুণ লাগবে।
কালারটা দেখি, এই যে এই যে কালারটা, এটা কিন্তু একদম পুরো হলুদও না, আবার একটু সাদাও না, কালার যেটা আসছে।
হুম, হ্যাঁ।
আর এই ওপর থেকে কাটার ফলে এখানটা একটা দেখুন একটা রসটা যেন বোঝা যাচ্ছে যে পরিমাণটা।
আচ্ছা, একটা জিনিস দেখতে হবে, এটা হচ্ছে বোটার দিক।
হ্যাঁ,
এর দেখুন এদিকে রস রয়েছে তো, সবাই দেখছেন আপনারা, ওনাদের একটু দেখাবেন।
হুম,
আপনারা দেখছেন তো এখানে সব রস রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা, এরপরে মালটা কাটবো।
মালটা।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান মুসাম্বি। এরপরে মালটা কাটবো। দাদা একটু ধরুন। হুম,
এটা কাটো,
সত্যি তাই, দেখা যায় না।
না, বিশাল রস তো।
এর কালারটা দেখুন, এবং এবং সফট।
খুব সুন্দর, ভেতরে প্রচুর রস, ছোট ছোট টুকরো করো,
হ্যাঁ, বিশাল কালার,
হুম,
এই কতদিন পর এই চারা যে ফল আসবে তোমার?
সবাইকে টেস্ট তো এক করি।
কেউ যেন না বাজছে।
হ্যাঁ,
কতদিন পর ফলটা আসবে
কোনটা?
ওই তো
এই চারা?
এ ফল তো আপনার দেড় দেড় বছরের মধ্যে চলে আসে।
আপনারা দুজন খান।
কাটেন, এটা কাটেন,
হ্যাঁ, আমি তো রোজই খাই, ঠিক আছে। হ্যাঁ,
বিশাল, খুব বিশাল,
ওরে বাবা, পয়সা দিয়ে পয়সা দিয়েও মিলবে না এত সুন্দর লেবু।
দারুণ,
ভালো লাগছে
হুম,
খুব ভালো ফ্লেভারও রয়েছে, সুন্দর,
এত সুন্দর মিষ্টি,
আপনাদের।
ভালো টেস্ট।
হ্যাঁ, এখানে দাঁড়ান দাদা, এখানে দাঁড়ান।
খুব সুন্দর।
এত সুন্দর মিষ্টি,
তাহলে আমার আর কিছু বলতে হলো না দাদা।
এইখানে এর কিন্তু দেখুন এর খোসাটাও কিন্তু পাতলা, তাই
না, এটা খেয়ে মনে হচ্ছে একটা গাছই নেই,
সত্যি তাই।
না?
এই এই যে
সত্যিই তাই। আমি এইরকম যে গাছ নেয় না,
কিন্তু বেশি পেকে গেছে না?
হুম,
একটু বেশি চারা নেবে তাকে একটা খাইয়ে দিলে সে চারা নিতে বাধ্য।
না, সত্যি মনে হচ্ছে একটা গাছ নিয়ে যাই।
হ্যাঁ,
এটা বেশি পেকে গেছে না?
খোসাটাও পাতলা, খোসাটাও দেখুন
না
না
পাতলা,
এখনো পাকেনি।
এখনো পাকিনি।
আচ্ছা আচ্ছা, খোসাটা কি অবস্থা সেটা একটু দেখাতে
এই
খোসাটাও পাতলা,
হবে, একটু দেখাও।
যে খোসাটা একদম পাতলা,
খোসাটাও পাতলা, একটা তুলে একদম পাতলা
খোসাটাও পাতলা,
একদম খোসা পাতলা
খোসা।
দারুণ মিষ্টি। এই তো, কোনো টক নেই।
আর দারুণ মিষ্টি।
এই যে, আচ্ছা,
আচ্ছা, তাহলে আপনারা তো আপনাদের একটু পরিচয়টা দিলে ভালো। আপনারা কোথা থেকে এসেছেন দাদা?
আমি এসছি বসিরহাট থেকে। বসিরহাট উত্তর চব্বিশ পরগনা একটা জেলা আছে, সেই
বসিরহাট থেকে।
হ্যাঁ হ্যাঁ, বসিরহাট থেকে।
হ্যাঁ এই বসিরহাট
হ্যাঁ,
আপনারা কি সবাই
থেকেই এসছি।
আচ্ছা, মা দিদি কোথা থেকে
বসিরহাট?
আমি আমি কৃষ্ণগঞ্জের তারকনগর থেকে এসেছি।
এসেছেন? আচ্ছা আচ্ছা, আপনারা তো
না, ও আলাদা।
রানাঘাটের থেকে এসেছি।
ও আচ্ছা, আচ্ছা, রানাঘাট থেকে।
আমিও বসিরহাট থেকে এসেছি, আমি আমার বোনের বাড়ি এসেছি। এই নার্সারিতে প্রায় আসি।
আমি কয়েকটা আমার বাড়ি আসলেই ও এখানে এখানে আমি প্রায় ঘুরতে আসি, আমার খুব ভালো লেগেছে
ও আচ্ছা,
না, ভাবাই যাচ্ছে না যে আমাদের এই ওয়েদারে এত ভালো
লেবুটা।
তাহলে আপনারা তো
ফল হবে।
এই লেবু আমি একটা লাগিয়েছি।
এত সুন্দর মিষ্টি যে কল্পনা করা যায় না।
দারুণ দারুণ, ভাবাই যায় না।
ভাবা যায় না। সত্যি কথা বলতে কি, যখন আমি এই গাছ লাগাই তখন আমিও জানতাম না যে এত সুন্দর হয় আমাদের এখানে।
আমি
আমাদের আমাদের এখানে এখনো বহু লোক ধন্দে আছে যে আসলে আমাদের এখানে শুধু মোসাম্বি টকই হয়।
আমি জানি
আচ্ছা, মালটা মালটাটা একটা টেস্ট করা যাক।
এবার চলুন মালটা, এবার চলুন, চায় না রোদে রোদে আজকে ট্রেনিং হচ্ছে।
মালটাটা চলুন টেস্ট করবো। চলুন, মালটাটা কোথায়?
ওই যে ওই যে সামনে, এটা কম।
এইসব লেবুটা,
তাহলে এটা হচ্ছে মালটা,
এইটা হচ্ছে মালটা। এটা কি বারি ওয়ান?
এটা বারি ওয়ান। আর তার দেখুন সাইজ দেখুন, এই যে স্ট্যাম্প রয়েছে, এটা ইন্ডিয়ানটাও কিন্তু এই স্ট্যাম্পটা রয়েছে, যেটা
এটা হচ্ছে বারি ওয়ান।
হ্যাঁ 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 হ্যাঁ
সিকি স্ট্যাম্প বলা হয়।
হুম হুম,
তো তাহলে এর থেকে একটা কেটে খাওয়া যাক।
এটা সাইজ ভালো হয়েছে, সাইজ
হুম হুম
এটা সাইজ সুন্দর, এই যে দেখো, এগুলো দেখো।
ভালো, প্রচুর ধরেছে এটাতেও।
হুম, এটাও কিন্তু দেড় বছরের গাছ।
এটা বয়স কত?
এটা দেড় বছরে, হ্যাঁ হ্যাঁ দেড় বছরই হয়েছে।
দেড় বছরের।
তাহলে এখান থেকে একটা ফল ছেড়ে যাক।
হুম হুম, এটা ছিল
হুম,
আচ্ছা,
আসুন এখান, এদিকে দাঁড়ান তো মাসিমা, এদিকে দাঁড়ান, ওখানে দাঁড়ানো।
এদিকে না,
তাহলে ওই ফলটা খেলেন, এটাও দেখছেন, এই যে বাড়ি মালটা।
এটা মালটা,
সত্যি খেয়ে আমি দেখেই জানতাম।
আচ্ছা, তাহলে এটা কাটছি,
এটা কিন্তু পুরো হলুদ হয়নি।
দেখুন এটা মালটা, রস আছে
হুম,
নেই এখনো,
ওইটাই দেখছিলাম।
এখন, ওর
কাটুন আর একটু
রস আছে
এখনো হয়নি।
দেখুন, শুষ্ক নয়।
রস নেই, যেটা আমি দেখছিলাম এটা শুষ্ক রয়েছে,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মোসাম্বির,
শুষ্ক রয়েছে, কিন্তু মৌসম্বির ক্ষেত্রে কিন্তু শুষ্কটা ছিল না,
হ্যাঁ এই যে এখানে পুরো শুষ্ক,
হ্যাঁ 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 শুষ্ক,
পুরো শুষ্ক। আপনি এই সাইডটা কাটুন তো,
হ্যাঁ ওই সাইডে রস আছে,
ওইটার মতো ওইরকম রস না।
ওই সাইডটা রস পাবো
তবু এখানেও কিছুটা শুকোতে শুরু করেছে।
কিছুটা শুকো।
হ্যাঁ হ্যাঁ
আর
হ্যাঁ হ্যাঁ,
তাই
পনেরো দিনের মধ্যে মালটা শুকিয়ে যাবে অনেক, মানে অল্প স্বল্প রস থাকবে।
হুম হুম
এবার ওটা খেলেন, ওর যে সফট এবং খুব যে ছোবাগুলো খুবই কম।
হুম, সুইটনেস বা ফ্লেভার।
আর এটাই দেখুন রস অলরেডি শুকোতে শুরু করেছে, দেখুন ভেতরে সাদা সাদা হয়ে গেছে, হালকা হয়ে গেছে ফল।
হুম হুম, রস হালকা হালকা শুকোতে শুরু করেছে।
এটা তো দেখেন ছোবার অংশ কত, ফলটা ভারী না, ওর দিন সবাইকে দিন।
আপনারা টেস্ট করুন একটা করে, একটা কাটুন। এটা বারি ওয়ান মালটা, তাই তো?
এটা বারি ওয়ান মালটা।
প্রথম খাওয়া।
এটা দুটো পিস করে দেন।
আচ্ছা,
কিন্তু এটা খোসাটাও মোটা।
ওই ওনাকে দিয়েছো, এটা আর কি ওনাকে দিয়েছো?
দিয়েছি দিয়েছি। ঠিক আছে।
না, খাও।
রস কম, তুলনামূলক তুলনামূলকভাবে ওইটার থেকে রস কম,
এইদিকে আসো, এখানে আসো তুমি, এদিকে দেখো,
রস কম, অনেকই কম,
রস কম কিন্তু মিষ্টি।
মিষ্টি
অতটা সুন্দর না।
না,
ফ্লেভার নেই সেরকম। ওইটার যে ফ্লেভার ছিল
শুধু একটা প্লেন মিষ্টি।
হ্যাঁ, শুধু একটা মিষ্টি।
প্লেন মিষ্টি, ফ্লেভারটা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা খোসাটা মোটা, খোসা অনেকটা মোটা,
হুম,
এই কত, এই ছোবড়ার অংশ অনেক বেশি।
ছোবড়া অনেক বেশি।
হ্যাঁ, আর
এটার থেকে ওটাই টেস্ট ভালো, ওইটা।
কোনটা ভালো লাগলো? ওইটা ভালো লাগলো।
হ্যাঁ, হুম
যেটা ইন্ডিয়ান মোসাম্বি,
ইন্ডিয়ান মোসাম্বিটাই
তাহলে চোখ বুজে চাষ করা যায় ইন্ডিয়ান মোসাম্বি, চোখ বুজে চাষ করা যায়।
হুম হুম।
এবং এই যে অবশ্যই চাষ করতে পারবে, সেটা এখানে যে কম্পেয়ার করা হলো এতেই বোঝা যাচ্ছে।
চাষিরা চাষ করতে পারবে? হুম হুম
এবার ডিসিশন নেবেন আপনারা যে আপনারা কোনটা করবেন। মালটাও করতে পারেন, কিন্তু সেটা আর্লি বেচতে হবে।
হুম
আর এটা যেটা ইন্ডিয়ান মোসাম্বি, সেটা আপনি রেখে জানুয়ারি ফেব্রুয়ারি মাস অবধি অবশ্যই রাখতে পারবেন।
আমাদের
রাখা যায়, ওটা রেখে রেখে বিক্রি করা যায়।
হ্যাঁ, ওটা রেখে রেখে বিক্রি করা।
যদি মনে করা যায় একটু বেশি রেটে বিক্রি করবো, সেই জন্য আমি আরো দশ দিন রেখে দিয়ে আবার বিক্রি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, এক মাস দেড় মাস পরেও, দু মাস পরেও বেচা যাবে ওটা, কিন্তু এটা সম্ভব নয়।
হুম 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 এটা সম্ভব না, কারণ এটা রস কমে যাচ্ছে, শুকে যাচ্ছে।
এই যে রস শুকোতে শুরু করেছে এবং সবাই দেখলো এটা ভিডিওতে, আপনারাও দেখলেন, সবাই উপস্থিত আছে।
হ্যাঁ, তাহলে আপনি তাহলে এটার চারাও বিক্রি করছেন, ওটাও বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
এবার যারা যেটা কম্পেয়ার করে যেটা পছন্দ করবে সে সেটা নেবে, সে সেটা নেবে, সেটা তার ব্যাপার।
নিশ্চয়ই নিশ্চয়ই, সেটা তার ব্যাপার। হ্যাঁ হ্যাঁ।
তবে এটা দুটো কম্পেয়ার করা হলো, সেটা মানুষের সবাই বুঝতে পারছে যে কোনটা বেটার কোনটা খারাপ।
আর এখানে অনেকে উপস্থিত রয়েছেন, সবাই যদিও আমাদের দেশের, কিন্তু আমার বন্ধু বা আমার আপন এখানকার কেউ নয়, অবশ্যই সবাই আপন, কিন্তু এমন নয় যে আমি এনাদের বলে নিয়ে এসেছি।
খারাপ বলা খারাপ বলার কিছু নেই। হুম হুম অবশ্যই।
এই যে ফুল আসছে না,
তা বিকাশ দা, এবার তো আমরা বারি ওয়ান মালটাটা দেখলাম, তো এই মালটা তো চাষও করা যায় বা সবাই চাষও করছে।
হ্যাঁ হ্যাঁ, করছে করছে। হ্যাঁ,
তো এই মালটা চাষ করতে গেলে মানে মাটিটা কিভাবে তৈরি করতে হয়?
দেখুন কে কি ভাবে তৈরি করে সেটা আমি জানি না, তবে আমি যা করেছি এর মধ্যে এটা মাটি, সর্ষের খোল, ফসফেট, পটাশ, আর ছিল গোবরের সার।
হ্যাঁ হ্যাঁ হুম
এইগুলো আমি আগে মিক্সিং করে কুড়ি দিন রেখে দিচ্ছি, কুড়ি দিন।
হুম কুড়ি দিন।
কারণ কুড়ি দিন এ কারণেই রেখেছি যে সর্ষের খোল পচতে একটা সময় নেয়, এবং ওর একটা পচন ক্রিয়া আছে, যেটা আপনার ও পচন যখন ও শুরু হয় তখন থেকে কিন্তু খুব হিট হয় এবং অনেক ছত্রাক জন্মায়।
হ্যাঁ হ্যাঁ,
তো ফলে যদি কেউ তখন গাছ লাগায় গাছ মারা যাবে।
গাছ মারা যাবে।
অন্তত আঠেরো কুড়ি দিন অপেক্ষা করে লাগানো ভালো, কারণ তখন ওর সার সার সারে পরিণত হয়ে যায়, গাছের খাদ্য হিসেবে সেটা ব্যবহার হয়।
আচ্ছা, হুম হুম
তো ওই জন্য পনেরো কুড়ি দিন অপেক্ষা করা।
রাখতে হয়।
তো হুম,
তো তো মোটামুটি আপনার কাছে চারা রেডি আছে, চারা রেডি আছে, চাষিরাও পাবে।
হ্যাঁ, চারা চারা, হ্যাঁ হ্যাঁ,
তো এইটা হচ্ছে চারা, তো একটা তুলুন।
চারাটা তুলুন। তো এই ধরনের চারাগুলো আপনি মোটামুটি কি রেটে বিক্রি করেন?
দেখুন, এটা হচ্ছে মালটা, বারি ওয়ান মালটা।
বারি ওয়ান মালটা। হুম,
মালটার এর দাম হচ্ছে দুটো হিসেব হয়ে যায় বুঝলেন। এক একটা ব্যাপার, যদি কাউকে কুরিয়ারে পাঠাতে হয়, আমি যদিও পাঠাতে চাই না, যদি পাঠাতে হয় তখন কিন্তু গাছ প্রতি কুড়ি টাকা বেশি খরচ হয়ে যায় প্যাকিং খরচ নিয়ে।
হ্যাঁ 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 হুম।
আচ্ছা, তো এমনিতে যদি কোনো যদি কোনো চাষি নেয়, এটার দাম আছে আপনার পঞ্চাশ ষাট টাকা।
আর যদি নিয়ে যায় তাহলে এখান থেকে ষাট টাকা। আর যদি কেউ এমনি দুটো একটা নেয় তখন
হ্যাঁ, এবার ষাট থেকে সত্তর আশি হয়ে যাবে, সেটা প্যাকিং খরচ।
হুম
অনেক সময় আমি দিতেই চাই না, কারণ কুরিয়ারে গিয়ে অনেক গাছ মেরেছে, ও আমি ওই জন্য দিতে চাই না, আপনারা এসেই নিয়ে যাবেন প্লিজ।
হুম বেশি পরিমাণে গাছ নিলে একটু কমে আর কি, আর একটা দুটো নিলে তখন একটু বাড়ে।
হ্যাঁ, সেটা কম বাড়ে, কারণ আমাদেরও যেতে হয় আসতে হয়, আমি একটা লেবার লাগাই তার পেছনে।
হুম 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 হুম। তাহলে তাহলে এটা হচ্ছে মানে গাছের সাইজ অনুযায়ী দামটা হবে।
অবশ্যই অবশ্যই,
হুম হুম। চলুন এবার তাহলে ইয়েটা দেখি, ওই আমাদের ভারতীয় যেটা মৌসুম্বিটা, ইন্ডিয়ান মৌসুম্বিটা।
যেটা ইন্ডিয়ান মোসম্বি। আচ্ছা,
এই যে তাহলে ইন্ডিয়ান মৌসুম্বির ক্ষেত্রেও কি মাটি সে একই রকম করতে হয়?
একই রকম লেবু তো।
ইন্ডিয়ান মৌসুম্বির ক্ষেত্রেও মালটার মতনই মাটি তৈরি করতে হবে, ওই রকমই মাটি তৈরি করে আপনি এটা লাগিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম।
তো এইটা এইটারও এই চারা, এই যে চারা,
হুম, এই যে চারা, এর দেখুন একটু ঘন পাতা, একটু পাতাগুলো একটু ঘন হবে, আর একটু ছোট টাইপ হবে, মালটা থেকে ছোট টাইপ, আর পাতা ঘন।
হ্যাঁ হুম হুম। তো এগুলো কি রেট সাইজটা?
এর রেট দাদা দেড়শো টাকা।
এগুলো দেড়শো টাকা করে।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা।
এর ছোট গাছের,
এটা এটা ইন্ডিয়ান মুসাম্বির ক্ষেত্রে।
এটা ইন্ডিয়ান মৌসুম্বির ক্ষেত্রে।
হ্যাঁ, আর এই যে ফল দেখতে পাচ্ছেন, এটা কি বলবো, না খেলে বিশ্বাস হবে না।
হুম
হ্যাঁ, আপনারা যারা খেয়েছে তারা জানে, এবং দাদার এই দাদার ভিডিওটা দেখে নেবেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ দেখলেও। আর মোটামুটি তাহলে এগুলো দেড়শো টাকা করে শুরু হচ্ছে, বড় গাছের বড় দাম, ছোট গাছের ছোট দাম।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, হাজার টাকা অবধি আছে।
ঠিক আছে, হাজার টাকা অব্দি আছে।
হ্যাঁ,
তো আপনারা এতক্ষণ দেখলেন বিকাশ নার্সারিতে আজকে আমি দেখালাম যে মালটা লেবু আর মৌসুম্বি লেবু ডিফারেন্স কীরকম, কি ধরন বা কেমন কি ফলন রয়েছে বা কোন গাছের কি রেট রয়েছে, কিভাবে মাটি তৈরি করতে হয়। তো ফ্রেন্ড, আজকের মতন আমি এখানে রাখছি। নমস্কার।
নমস্কার।